নমস্কার। এই মাত্র এক মাস আগে বাম পরিবারে সবাইকে দুঃখ দিয়ে চিরতরে বিদায় নিয়েছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। অনেকের মতে পশ্চিমবঙ্গে ডক্টর বিধানচন্দ্র রায়ের পরে বুদ্ধদেব ভট্টাচার্যই শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী। আর এবার সিপিআইএম পরিবারে আবারও একটি খারাপ খবর সামনে এলো। কেন্দ্রীয় সিপিআইএম নেতাকে নিয়ে এবার একটা খারাপ খবর সামনে এলো। সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির শারীরিক অবস্থার অবনতি হল। বৃহস্পতিবার রাতে তাকে ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়েছে। তবে চিকিৎসকেরা জানিয়েছেন তার অবস্থা আপাতত স্থিতিশীল। গত 29শে আগস্ট রাতে প্রবীণ বামপন্থী নেতাকে দিল্লির All India Institute of Medical Science বা এইমসে জরুরি বিভাগে ভর্তি করা হয়। পরে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়েছিল। সূত্র অনুযায়ী খবর ছিল, নিউমোনিয়াতে ভুগছেন প্রবীণ বামপন্থী নেতা। সেই থেকে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। তাঁর পরিবার সূত্রে জানানো হয়েছে, 72 বছর বয়সী ইয়েচুরির ফুসফুসের চিকিৎসা চলছে। তবে তার ঠিক কী হয়েছে সেই বিষয়ে চিকিৎসকেরা কিছু জানাননি। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও সীতারাম ইয়েচুরির শারীরিক অসুস্থতাজনিত খবর সামনে আসার পরে ভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতৃত্বই সীতারাম ইয়েচুরির দ্রুত আরোগ্য কামনা করেছেন।